হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদী ইন্তেকাল করেছেন 18ই ডিসেম্বর 2025, আজকে 1 জানুয়ারি 2026, 14 দিন হয়ে গেল তার ইন্তেকালের সময়। এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটররা, যাদেরকে ইনফ্লুয়েন্সার বলি, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, তারা এখন পর্যন্ত চুপ। তারা একটা কোনো রকম পোস্ট বা কোনো রকম ইয়া করেনি। তাদের মধ্যে এই ধরেন আমি যদি কয়েকজনের নাম বলি, যেমন আপনি তামিম ইকবালের নাম বলতে পারেন, বাংলাদেশের প্রথম সারির ক্রিকেটার। এখন তারা ক্রিকেটে কি করতে পারছে আমি জানি না, এখন পর্যন্ত একটা কাপ আনতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই, কিন্তু চাটার দিক দিয়া, তেল মারার দিক দিয়া এরা নাম্বার ওয়ান। কেমনে? শেখ হাসিনার সময় শেখ হাসিনার তেল মারছে, এখন বিএনপির তেল মারতাছে। মানে তেলটা কোথায় মারতে হবে তারা ঠিকই জানে, কিন্তু বাংলাদেশে কি হইতাছে এগুলা নিয়ে তার খবর নাই। খালেদা জিয়া ইন্তেকাল করছে, তারে নিয়ে তিনটা পোস্ট করছে, কিন্তু শহীদ ওসমান হাদী তাকে নিয়ে তিনি একটা পোস্টও করতে পারেন নাই, একটা কথাও বলতে পারেন। তার কথা গেল। এখন আপনি বলতে পারেন আমাদের আয়মান সাদিক ভাইয়ের কথা। আয়মান সাদিক ভাই, যাকে ছোটবেলা থেকে ফলো করতেছি, ঠিক আছে, ছোটবেলা থেকে ফলো করতেছি, মনে করছি যে বড় হয়ে হয়তো বা তার মতো একটা কিছু হব, এত বড় জায়গায় যাব, ব্রিটেনের কুইনের মানে হাত থেকে বাংলাদেশের লিডারশিপের পুরস্কার পান, হ্যাঁ, কত বড় একটা বাংলাদেশি ব্যক্তিত্ব। কিন্তু জুলাইয়ে দেখছি আমরা তিনি একদম নিশ্চুপ, কোনো কথা বলেন নাই। এখন যে জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদী ইন্তেকাল করছেন, তাকে নিয়েও কোনো কথা নাই, ঠিক আছে। এবং তিনি তারপরে পোলাপাইনের গুতা খায় একটা পোস্ট করছে, ওই পোস্টটায় হাদির কোনো নাম তিনি উল্লেখ করেন নাই। ওইখানে ট্যাগ দিছে জাস্টিস। কার লেগে justice? Justice for Usman Hadi, ওইটা তিনি আর লেখেন নাই। এখন আপনি আসতে পারেন যে ওই যে এনাম চৌধুরী নামে একটা পোলা আছে, যেটা পদ্মা সেতু লয়া একটা বই রচনা করছে, ঠিক আছে, শেখ হাসিনার সময়। কিন্তু এখন যে জুলাই যোদ্ধা যে ওসমান হাদী ইন্তেকাল করলো, তাকে নিয়ে তার একটা পোস্টও নাই। এখন তাকে বাদ দেন, এখন আরেকজনকে ধরেন, ওই যে কারিনা কাইসার, যে ভূমিকম্পের সময় ওড়না খোঁজে, ঠিক আছে, তার কোনো সিঙ্গেল ভিডিওতে তিনি কোনো ওড়নাই পরেন নাই, কিন্তু ভূমিকম্পের সময় তার ঘর থেকে বের হইতে নাকি ওড়না পরা লাগবে, এই কাণ্ড করেই তিনি তার পুরো জীবন পার করছেন। শরীফ ওসমান হাদির যে বিষয়টা, ওইটা নিয়ে তিনি একটা পোস্ট করেন, ঠিক আছে। এরকম যে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে আছে, তারা এই যে এই সময় এসে তারা একদম চুপ। আপনি আরেকটা দেখতে পারেন যে এসপি ক্রিয়েশন নামে একটা পোলা আছে, সিয়াম মেরি তার নাম, মানে তার বাপরে লইয়া এমন কোনো ব্যবসা আছে নাই যে হালাই করেন। দেশে পান থেকে চুন খসলে তিনি ভিডিও বানায়, কিন্তু এই যে এত বড় একটা ঘটনা ঘটলো শরীফ ওসমান হাদির মৃত্যুতে, তিনি একটা পোস্টও করে নাই।
এদের কথা হলো আমরা টাকা ছাড়া কোনো ভিডিও বানাবো না। আপনারা যদি এদেরকে স্পন্সর করেন, আপনাদের বাসায় যাবে যা বিয়েতে নাইচাও আসবে, ঠিক আছে, যে কোনো স্পন্সরে। কিন্তু আপনার যেই বাংলাদেশের যেই কাজের সময় এদের কোনো অংশগ্রহণ আপনারা পাবেন না। তারপর আপনি ওই যে রাফসান দ্য ছোট ভাইয়ের কথা চিন্তা করেন, ঠিক আছে, যিনি শেখ হাসিনার রান্নার রেসিপি রেকর্ড করতে চায়।
ফেসবুকে দেখেছিলাম স্পেসিফিকলি আপনি অনেক অনেক ভালো রান্না করেন। আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন স্পেসিফিকলি। সো আমার একটা প্রশ্ন ছিল, আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটার, আমি কি রিভিউ করতে পারবো এটা?
এই রাফসান দ্য ছোট ভাই তিনিও চুপ, তিনিও একদম নিশ্চুপ, কোনো পোস্ট করেন না। তো এই যে বাংলাদেশের যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এবং এদের যে ফ্যান ফলোয়াররা এদেরকে যে কেন ফলো করে, I don't have any idea for this, যে কেন তাদেরকে ফলো করে, ঠিক আছে। অনেকে আবার তাদেরকে আইডল ভাব, আইডল মানেন, মানে আমি জানি না কেন, ঠিক আছে। তো আমি করজোর করে মানে যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছে, প্লেবস আছেন, তাদেরকে বলতেছি যে এদেরকে অনুসরণ না করে, আর যদি একটা কি বলবো, এদেরকে অনুসরণ করার আপনাদের কোনো দরকার নেই, ঠিক আছে। এরা হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এরা কোনো ইনফ্লুয়েন্সার না। সো সালাম আলাইকুম।